অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে রাম ঠাকুর কলেজের নতুন বছরের ছাত্রছাত্রীদের বরণ করা হয়। চকলেট, কলম ও ফুল দিয়ে কলেজ প্রাঙ্গণে তাদেরকে বরণ করা হয়।
রাম ঠাকুর কলেজের প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা আজ থেকে কলেজে আসতে শুরু করেছেন। তাদেরকে স্বাগত জানাতে আগে থেকে স্কুল গেটে প্রস্তুত ছিল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। স্কুল গেটে প্রবেশ করতেই প্রত্যেক ছাত্রছাত্রীকে কপালে চন্দনের ফোঁটা ও হাতে কলম ধরিয়ে দিয়ে তাদেরকে স্বাগত জানায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তারা। ছাত্রছাত্রীরা কলেজে কিভাবে চলাফেরা করবে, এ ধরনের শৃঙ্খলা মেনে চলবে, সেই সব বিষয়ে প্রাথমিক ধারণা দেওয়া হয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে। সংগঠনের পক্ষ থেকে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়।
নমস্কার, আমার নাম মনোজ কর্মকার। আমি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ Agartala বিভাগের খেল গতিবিধি প্রমুখ। আজ আমাদের বাজারঘাট নগর শাখার অন্তর্গত রাম ঠাকুর কলেজ শাখার পক্ষ থেকে যারা নবীন নবাগত বিদ্যার্থীরা আজকে কলেজে জয়েন করেছে, তাদেরকে আমরা সুস্বাগত জানাচ্ছি ফুল চন্দন ফোঁটা দিয়ে এবং কলম দিয়ে, ঠিক আছে? তো তাদেরকে আমরা শুভাকাঙ্ক্ষী হিসেবে জানাচ্ছি যে আমরা কলেজে কী কী করতে হয় বা কীভাবে কলেজে চলতে হয় বা কলেজে কী কী করা দরকার, তাদেরকে কী কোনো দরকার হলে তারা কীভাবে কী করবে, সব কিছু নিয়ে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং তারা যে এত কষ্ট করে তারা কলেজে এসেছে এবং এত দীর্ঘ তাদের যে প্রচেষ্টা সেটা দিয়ে তারা কলেজে ভর্তি হয়েছে, তার মাধ্যমে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।